মর্নিং বন্ধুরা, আমি রোববার দিন চলে গিয়েছিলাম, সেটা হচ্ছে বর্ধমানের সর্বমঙ্গোলা মন্দির। আমি বালি থেকে ট্রেন ধরেছি, ট্রেনে করে আমি যাচ্ছি। বালি থেকে ট্রেন ধরে আমি নেমে পড়েছিলাম বর্ধমান স্টেশন। দেখো আমরা এইটা তোমার যাচ্ছি, বালি থেকে ট্রেনে করে যাচ্ছি। যেতে যেতে তোমাদের কিছুটা প্রাকৃতিক দৃশ্যও আমি তোমাদেরকে দেখাচ্ছি, কেমন ধান চাষ হয়েছে। এই ধান চাষ হয়েছে, দেখো মাঠটা কত সুন্দর লাগছে, পুরো সবুজে ঘেরা। আর আমরা পানাগড়ের ওপর, এই সরি শক্তিগড়ের ওপর দিয়ে যখন যাচ্ছিলাম, সেই জায়গাটাও আমার খুব ভালো লেগেছে। তবে শক্তিগড়ের তো মেন রাস্তার ওপর দিয়ে আমরা যাইনি, আমরা ট্রেনে গেছি। আর এই শক্তিগড়ের রাস্তাটা কিছুটা দেখা যাচ্ছে, ওখান দিয়ে বাস যাচ্ছে, বাস, ট্রাম, এই বাস, লরি সব যাচ্ছে। এটা হচ্ছে তোমার শক্তিগড়, শক্তিগড়ের ওপর দিয়ে আমরা যাচ্ছি। পুরো গ্রাম যাকে বলা হয়, আর পুরো চারদিকে ধান চাষ হয়েছে, ফুলকপি, বাঁধাকপি, তারপর সর্ষের ফুল চাষ হয়েছে। আমার তো ভীষণ ভালো লেগেছে এই জায়গাটা। তা আমি ট্রেন থেকেই কিছুটা ভিডিও করেছি তোমাদেরকে দেখানোর জন্য। আমার ভালো লেগেছে বলে আমিও তোমাদেরকে কিছুটা ভিডিও করে তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা দেখো কেমন লাগছে বলো। আর আমি বালি থেকে নেমে পড়েছিলাম, সেটা হচ্ছে বর্ধমান স্টেশন। দেখো আমার ট্রেনটা বর্ধমান স্টেশনে ঢুকে পড়েছে। এই যে বর্ধমানে নেমে পড়েছি। বর্ধমান স্টেশনে আমরা কিছুক্ষণ দাঁড়িয়ে ছিলাম, তারপর ওখান থেকে টোটো করে আমরা চলে গেছিলাম সর্বমঙ্গোলা মন্দির। দেখো তোমরা সর্বমঙ্গোলা মন্দিরে আমরা ঢুকবো। বর্ধমান স্টেশনে কেমন ট্রেনটা যাচ্ছে দেখো। এবার আমরা চলে আসছি, টোটো করে নেমে চলে এলাম সর্বমঙ্গোলা মন্দির। এই সর্বমঙ্গলার মন্দিরের ভেতরে আমরা প্রবেশ করছি। এই যে ঠাকুরটা আমরা তোমাকে দেখাচ্ছি, এটা হচ্ছে মা সর্বমঙ্গলা।
এসো, পয়সা দিয়ে দিচ্ছি।
দেখো এখানে আমরা এসে পুজো দিয়েছিলাম, তবে আগের দিন আমরা ভোগ খাওয়ার জন্য টিকিট কেটে রেখেছিলাম। দেখো মাকে তোমরা সবাই দর্শন করো, ঠাকুর সবার মঙ্গল করুক। দেখে নাও সর্বমঙ্গলা মাকে। আর এই মন্দিরটা খুব সুন্দর, চারদিকটা ভীষণই সুন্দর। চারদিকে গাছপালা, ফুলের গাছ, বিভিন্ন রকম ফুলের গাছ এখানে লাগানো আছে। দেখো মা সর্বমঙ্গলা। এখানে খুব সুন্দর সিস্টেমে পুজো হয়, নাম গোত্র নিয়েই পুজো করা হয়। তারপরে এই পুজো দেওয়ার পরে এইখানে আমরা ভোগ খাওয়া দাওয়া করেছিলাম। এখানে একটা সুন্দর এই যে মন্দিরটা দেখে নাও,
সামনে থেকে নিয়েছি ছবি।
এবং চারিদিকে দেখো গাছপালা, কত রকম ফুলের গাছ দেখো।
দেখো কত সুন্দর সুন্দর গাঁদা ফুল, গোলাপ ফুল হয়ে আছে, এই দেখো। আর এখানে একটা বিশাল বড় নাট মন্দিরও আছে, তোমরা ওই নাট মন্দিরটাও দেখতে পাবে। দেখো গাছগুলো দেখো। আর এখানে ধূপ এবং মোমবাতি দেওয়ার জায়গা কিন্তু আলাদা, মায়ের কাছে ধূপ মোমবাতি দেওয়া হয় না।
প্রচুর বাবু ওই দিকটা মন্দির ঘুরে আসে।
এই দেখো এখানে ধূপ এবং মোমবাতি সবাই জ্বালিয়ে দেয়। আর এই যে জায়গাটা, এটা হচ্ছে নাট মন্দির, এখানে সবাই বসে থাকে।
এটা হচ্ছে একটা নাট মন্দির।
এই যে এখানে অনেকগুলো মহাদেবের মন্দিরও রাখা আছে। দেখো দেখো এখানে মহাদেবের মন্দির, এটা হচ্ছে কমলেশ্বর মহাদেব। এরপরেই আমরা আর একটা চলে গেছিলাম মিত্রেশ্বর মহাদেব। দেখো এটা হচ্ছে রামেশ্বর মহাদেব। দেখে নাও মন্দিরটা এবং ঠাকুরটাকে। এখানে উনি বসে পুজো করে দিচ্ছিলেন, ফুল দিয়ে পুজো দিচ্ছিলেন, করে দিয়েছেন। এটা হচ্ছে রামেশ্বর মহাদেব। এবার আমরা এই মন্দিরটার কাছে চলে গেছি। এখানে হচ্ছে, এইখানটা হচ্ছে ভোগ খাওয়ানো হয়। এইখানটা সবাই বসে আছে, অপেক্ষা করছে, সেটা হচ্ছে ভোগের জন্য।
ওই তো, ওই তো।
এখানে বসে থাকে, 12:45 থেকে ভোগ খাওয়ানো শুরু হয়। আর ভোগ খাওয়ানোর মানে ভোগ দেওয়ার আগে এখানে সিস্টেম হচ্ছে, সেটা হচ্ছে মায়ের ঘর থেকে ভোগটা নিয়ে গিয়ে যেখানে ভোগ রান্না হয় সেখানে মাকে দর্শন করা। সেটাও আমি তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা দেখো, দেখতে থাকো। দেখো সব ভোগ খাওয়ার জন্য এখানে লাইন দিয়ে বসে পড়েছে। আমি এখানে অনেকগুলো মন্দিরেই ঘুরিয়েছি, তবে একটা একটা করে ভিডিও তোমাদেরকে আমি সব দেখাবো পরে।
তোমার অসুবিধা হলে তুমি এখানটা চলে আসো, যদি গায়ে রোদ্দুর লাগে।
আজকে আমি যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে সর্বমঙ্গলা মন্দিরটা। এই নাট মন্দিরটাও তোমাদেরকে আরেকবার দেখিয়ে দিচ্ছি।
এই দেখো মাকে নিয়ে যাওয়া হচ্ছে যেখানে ভোগ রান্না হয় সেইখানে। যেখানে প্রসাদ খাওয়ানো হয় তার ওপরটা দেখো কত সুন্দর সুন্দর ঠাকুরের মূর্তি রাখা আছে। পুরো ঠাকুরকে নিয়ে যাচ্ছে ভোগের ঘরে। দেখো এই যে ছাতা মাথায় দিয়ে মাকে নিয়ে যাওয়া হচ্ছে ভোগের ঘরে। দেখো উঠে গেল, সবাই দাঁড়িয়ে প্রণাম করে নিল। আবার মাকে নিয়ে আসা হবে মন্দিরে, তারপরে আমাদের ভোগ খাওয়ানো শুরু হলো। এখানে যজ্ঞাদি অনুষ্ঠান করা হয়, এই জায়গাটা যজ্ঞাদি অনুষ্ঠান হয়। শিবরাত্রির দিন এখানে যজ্ঞাদি হবে। এবার মাকে নিয়ে আসা হচ্ছে মায়ের মন্দিরে, নিয়ে চলে আসা হচ্ছে। ভোগের ঘর থেকে মা বেরোচ্ছেন। দেখো সবাই দাঁড়িয়ে আছে, সবাই দেখছে। আমি যতটুকু পেরেছি তোমাদেরকে এটা ভিডিও করে দেখাচ্ছি। খুব সুন্দর জায়গাটা। দেখো মাকে নিয়ে যাচ্ছে মায়ের মন্দিরে, আবার মা ঢুকে গেলেন ভোগের ঘর থেকে বেরিয়ে, তারপরে মা মন্দিরের ভেতরে প্রবেশ করলেন। এরপরে ভোগ প্রসাদ দেওয়া শুরু হবে। এবার এখানে ভোগের মধ্যে দিয়েছে আলু ভাজা, শাক ভাজা, পোলাও, দেখো সব দিচ্ছে। আর তার সাথে দিচ্ছে ভাত, ডাল, দুরকম নিরামিষ তরকারি, আর হচ্ছে চাটনি, পায়েস। দেখো মন্দির দর্শন। আর আমাদের এখানে যিনি ভোগ প্রসাদের ব্যবস্থা করে দিয়েছিলেন, আমি তার সঙ্গে তোমাদেরকে কথা বলেছি, তাদের কথাও তোমরা সবাই শুনে নিও। যদি তোমরা কেউ আসো তার ফোন নাম্বারে যোগাযোগ করো এবং সেখানে প্রসাদের জন্য আগের দিনকে বলে রাখতে হয়, কুপন কেটে এনে রাখতে হয়। দেখো, এনার কাছ থেকে আমরা এখান থেকে আমরা ভোগ প্রসাদ নিয়েছি।
আমাদের এটা সর্বমঙ্গল মন্দিরে একটা মানে দোকান, যেটা আপনার আমরা মানে আমি চালাই না যদিও, আমার হাজব্যান্ড চালায়, কিন্তু মানে এখানে আপনার ভোগের কুপন কাটতে হলে সকালবেলায় 10:30টার মধ্যে কুপন কাটতে হয়, না হলে পরের দিন আর কোনো মানে কোনো কুপন পাওয়া যায় না।
ইনি সব বলে দিচ্ছেন বর্ধমানের সর্বমঙ্গলা মায়ের কাহিনী শুনে নিন। তো বন্ধুরা, আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।
এখানকার সিস্টেম হচ্ছে পুজো দিতে গেলে প্রথমে আপনাকে হাতে জল নিয়ে জুতো খুলে ভেতরে ঢুকতে হয়।
যদি তোমাদের ভালো লাগে তোমরা কমেন্ট করে জানিও। আর আমার নতুন বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো এবং পুরনো বন্ধুরা একটা লাইক করতে কেউ ভুলো না।
তারপরে ধরুন যে কোনো ধরনের আপনার ডালা 50 টাকা, 30 টাকা, আলতা সিঁদুর ছাড়া, এমনি আপনার 100 টাকা, 151 টাকা, 201 টাকা। মন্দির হচ্ছে সর্বমঙ্গলা মন্দির, বর্ধমানের মধ্যে একটা সর্বোচ্চ দর্শনীয় স্থান। যেমন হচ্ছে 108 শিব মন্দির, এদিকে হচ্ছে সর্বমঙ্গলা মন্দির। বর্ধমানে এখন এই দুটো মন্দিরই হচ্ছে সবচেয়ে বিখ্যাত। এখানেই সবাই ঘুরতে আসে, মন্দিরে বহু যাত্রী আসে, সর্বোচ্চ ভিড় হয় আপনার বিপত্তারিণীর সময়। আর এছাড়া তো পয়লা বৈশাখ, 1 জানুয়ারি এগুলো তো হয়ই। ঠিক আছে।
আর আপনাদের ফোন নাম্বারটা একটু বলে দিন।
আমাদের ফোন নাম্বার হচ্ছে 8918383216 অ্যান্ড হচ্ছে 8609190934।
বন্ধুরা, আমি আমার সর্বমঙ্গলা মন্দিরের ভিডিওটা এখানেই শেষ করলাম।
ঠিক আছে, thank you.